আল্লাহ তাবারাক ওয়া তাআলা সব করেছেন, কিছুই করেননি। এই কথাটা খুব পেঁচের কথা। সমস্ত জিনিস আল্লাহ বানিয়েছেন, কিছু বানাইতে হয়নি। এটা কেমন কথা? আমাকে যদি একটা চশমা বানাতে হয়, আমাকে উঠতে হবে, মেটেরিয়ালস নিতে হবে, ঠুকতে হবে, মাপতে হবে, বানাতে হবে, তবে আমি পারবো। তার মানে আমার শ্রম লাগবে। আমাকে যদি একটা মোবাইল বানাতে হয়, এর পেছনে শ্রম লাগবে। আমাকে যদি একটা গ্লাস বানাতে হয়, এর পেছনে শ্রম লাগবে। কিন্তু আল্লাহ সমস্ত বানিয়েছেন আমার মতো করে নয়, শ্রম দিয়ে নয়। আল্লাহ বলেছেন হয়ে যা, হয়ে গেছে, কোন ফায়াকুন। ওই জন্য আল্লাহ সব বানিয়েছেন, কিছু বানাতে হয়নি, শ্রম দিতে হয়নি, মেহনত দিতে হয়নি, ওর পেছনে সময়কাল লাগাতে হয়নি। আল্লাহর খালি হুকুমটাই যথেষ্ট, হয়ে যা, হয়ে গেছে। তো আজ পর্যন্ত আল্লাহ যতগুলি জিনিস বানিয়েছেন, আর বানানো কোনো জিনিস বাকি নাই, সব বানানো হয়ে গেছে। নতুন কোনো জিনিস আল্লাহ আবার এরপর বানাবে এরকম কোরআন হাদিসে কোনো দলিল নাই। শুধু আল্লাহ একটা জিনিস বানাতে বাকি রেখে দিয়েছেন, এবং সেই জিনিসটা বানাতে গেলে কি কি মাল লাগবে, কোন কোন মেটেরিয়ালস দিয়ে ওটা বানানো হবে, মাল এসে গেছে, বানানোটা বাকি আছে। সেটা কি? সেটা কি? ওই জিনিসটা কি কি বাকি আছে? যেমন একটা আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। উদাহরণটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। জিবরাইল আমিন এসে নবীকে বললেন, নবী হে, তোমার আল্লাহ, তোমার রব তোমাকে অতি সত্বর এমন একটা জিনিস দেবে, তুমি খুশি হয়ে যাবে।
এটা কখন বলেছিল? আল্লাহ নবীর কাছে ওহী বন্ধ হয়ে গেছিল। কয়েকদিন যখন ওহী আসেনি, তখন কাফের বেঈমানরা রসুলের বিরুদ্ধে একটা কথা রটাতে শুরু করে দিল এবং নবীকে সরাসরি বলতে লাগলো, ও মোহাম্মদ, তোর কাছে যে একজন খবর নিয়ে আসতো আসমানের, সে শয়তানটা কই? এরকম নোংরা কথা বলতো। আল্লাহ নবী চিন্তায় পড়ে গেলেন, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে লম্বা হয়ে পড়ে গেলেন। আল্লাহ বুঝি আমার ওপরে নারাজ হয়ে গেছে, তার কারণ আর জিব্রাইল আসে না, আর খবর লেনদেন হয় না, আসমান থেকে আমার খবরের রাস্তাটা বন্ধ হয়ে গেছে, তাহলে কি আল্লাহ নারাজ হয়ে গেছে? কিন্তু আম্মা জান আয়েশা ঘর ঝাড়ু দিতে শুরু করেছেন। ঝাড়ু দিতে দিতে দেখছেন খাটের নিচে একটা কুকুরের বাচ্চা মরে পড়ে আছে। আল্লাহর কুদরত, সেটা পচেনি, মরে পড়ে আছে। ওই বাচ্চাটা যখনই বের করে দিল, জিব্রাইল আমিন ফাওরান চলে এলো। কুকুর ছিল, এর জন্যে জিব্রাইল আসেনি। আর আসার পর জিব্রাইল আমিন যতগুলা কথা বললেন, তার মধ্যে একটা কথা বলছে কি, নবী হে, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, তোমার উপরে আল্লাহ রেগে যায়নি, তোমার উপরে নারাজ নাই, তোমার সঙ্গে সম্পর্ক কেটেও দেয়নি। আল্লাহ তোমাকে এত ভালোবাসে, অতি সত্বর খুব তাড়াতাড়ি আল্লাহ তোমাকে এমন একটা জিনিস দেবে, তুমি রাজি হয়ে যাবে। এমন একটা জিনিস আল্লাহ দেবে যে তুমি রাজি হয়ে যাবে। জিনিসটার নাম বলল না। আজও পর্যন্ত কোরআন হাদিসে কোথাও এর দলিল আসেনি যে এই জিনিসটা আল্লাহ রসুলকে দিয়েছিলেন। রসুল তো চলে গেল। আমাকে এসে আপনার মাদ্রাসার শিক্ষক ইনি কানে বলছে, ভাই আপনি বায়ানটা শেষ করেন, বায়ান শেষ হলে আপনাকে সভাপতি সাহেব এমন একটা জিনিস দেবে আপনি খুশি হয়ে যাবেন। তাহলে আমার জন্য কিছু কিনে এনেছে। আমার বায়ান শেষ হলো, আমি নামলাম, খাওয়া হলো, গাড়িতে উঠছি, চারিদিকে তাকাচ্ছি, মাল আসছে কই? ওই যে আমার কানে কানে বললে, আর কানে কানে বলে আমার দিলটাকে বিগার ধরিয়ে দিলে, তুই একটা মাল পাবি, তা আসছে কই? ডানে বামে তাকিয়ে যখন মাল পেয়েছি না, গাড়িতে উঠে বাড়ি চলে গেলাম। আজও পর্যন্ত খবর নেই। ফতেপুরে কমিটি বলতে পারবে না, শিক্ষক বলতে পারবে না যে সভাপতি সাহেব আমাকে কিছু দিয়েছেন। তো আল্লাহর ব্যাপারটা তাই হয়েছে, কই রসুলকে কি দিয়েছেন এর কোনো খবর নেই।
কিন্তু বন্ধুরে, তফসিরের মধ্যে লেখছে, আল্লাহ যে বলেছেন নবী হে তোমাকে আমি অতি সত্বর খুশি করে দিব। এটা কি করবে? এই সংবাদটা শুনলে আমাদের আনন্দিত হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কথাটা বলেছেন, এর মানে মুফাসসিররা বলতে চাইছেন ওটা পৃথিবীর কথা বলেননি, কিয়ামতের দিন আল্লাহ নবীকে আল্লাহ আনন্দিত করে দেবেন ওর উম্মতকে জান্নাতে দিয়ে। এটা আমাদের জন্য সুসংবাদ। আমার নবী বলবেন উম্মতি উম্মতি, আল্লাহ বলবে তোকে আজকে খুশি করব বলেছিলাম, সেই দেওয়াটা বাকি আছে, চল তোর উম্মতকে জান্নাতে দিয়ে খুশি করে দেবো। এটা লম্বা কথা আছে, এটা উদাহরণ দিলাম। তেমনি আল্লাহ যত যা বানিয়েছেন বানানোর কাজ শেষ, আল্লাহর ফ্যাক্টরি তার নতুন কিছু বানছে না বা বানানো হচ্ছে না, সেরকম কোনো দলিল নেই। খালি কিছু কটা বাঁদর বানাচ্ছে আল্লাহ, এই যে বাঁদর দাঁড়িয়ে আছে, এইগুলো আল্লাহ তরে দেবে। এদের যে চামড়া কত মোটা, আসছে আর ওখানে দাঁড়িয়ে আছে, এই বস বেয়াদব। এই পাশে যারা আছেন, যে আসবে দাঁড়াবে, ওকে বসতে বলবেন, ওকে বসতে বলবেন। ও তো জানে না যে বসতে হয়, বাপ মা শিখায়নি, এখানে বসবে কেন ও? তো তাহলে আল্লাহর বানাতে কি বাকি আছে? আল্লাহর বানাতে কি বাকি আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। সমস্ত কাফের বেঈমান যারা ছিল রসুলকে প্রশ্ন করত, নবী হে তুমি বলে দাও ওই কঠিন দিনটা কবে? তুমি যে বারবার বলছো কেয়ামত হবে, কেয়ামত হবে, কেয়ামত হবে, তো সেই কেয়ামতের দিনটা কবে, কোন তারিখে হবে? আল্লাহ বললেন, নবী হে তুমি বলে দাও ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, ওই কেয়ামত কবে হবে, কোন সময়ে শুরু হবে, কিভাবে শুরু হবে, এগুলো তো আল্লাহর কাছে রয়েছে। এই জ্ঞানটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। ও ইন্নামা আনা নাযীরুম মুবিন, আমি শুধু তোমাদেরকে ভয় দেখাতে এসেছি।
ওটা আল্লাহ জানে, ওটা আল্লাহ জানে কিয়ামত কবে হবে। ভাই আমাকে 5টা মিনিট টাইম দেন আপনারা, 5টা মিনিট আমি মেন জায়গায় যাই, এইটুকু সময় চাইছি। কিয়ামত হবেই, আর বেশি দূর নাই, কিন্তু কবে হবে, কিভাবে হবে, এর পুরো জ্ঞানটা আল্লাহর কাছে আছে, মানুষের কাছে নাই। মানুষের কাছে এর ইলম নাই। বিশ্ব নবীও জানতেন না। বিশ্ব নবী এতটা বলেছেন শুক্রবার হবে, 10 তারিখে হবে মহরম মাসে, কোন সাল এটা বলতে পারেননি। কিয়ামতের নাম কিয়ামাত, কিয়ামতের নাম মাহসার, কিয়ামতের নাম ইয়াম, কিয়ামতের নাম ইয়াউমুদ্দিন, কিয়ামতের নাম ইয়াউমুল আযীম, কিয়ামতের নাম ইয়াউমুল ফাসাল, কিয়ামতের নাম সাআলা। কিয়ামতকে বোঝানো হয়েছে হাকা, কিয়ামতকে বোঝানো হয়েছে কারিয়া, কিয়ামতকে বোঝানো হয়েছে নাবাইল আযীম, কিয়ামতকে বোঝানো হয়েছে সাআত, কিয়ামতকে বোঝানো হয়েছে ইয়াম, কিয়ামতকে বোঝানো হয়েছে গাসিয়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের ব্যাপারে এত গুরুত্ব দিয়েছেন, তার বান্দাদের কাছে খবর দেওয়ার ব্যাপারে কিয়ামতকে নানানভাবে বলে বলে একটা মানুষের ভিতরে কিয়ামতের ভীতু মানে ভয়ে ভীতিকে ভরার জন্যে আল্লাহ কোরআনের ভিতরে বিভিন্ন ভাষা দিয়ে কিয়ামতকে বোঝাতে চেয়েছেন। আমি একটা উদাহরণ সব জায়গায় দিয়ে আজও দিচ্ছি, কিন্তু আজকে এগুলো আমার ভূমিকা মাত্র। এটা আমি বায়ান এখন শুরু করিনি, বায়ান যখন শুরু করব তখন বলবো। আমার সামনে একটা মহিলা আছে, খুব মন দিয়ে শোনেন। আমার সামনে একটা মহিলা আছে, মহিলাটাকে আমি প্রেমের নজরে দেখছি, যেহেতু আমার বিবি। ওই মহিলাটাকে আমার বেটা দেখছে ইবাদতের নজরে, যেহেতু ওর মা। ওই মহিলাটাকে আমার জামাই দেখছে, যেহেতু ওর শাশুড়ি। একটাই মহিলা আমার শ্বশুরের নজরে ওটা বেটি।
ওই মহিলাটা আমার আব্বার নজরে বৌমা। তার মানে বিভিন্ন মানুষ ঘুরিয়ে একটাই মেয়ে, তার এক একজনের ব্যাখ্যা আলাদা হবে। অতএব কেয়ামত তো কেয়ামতই, কিন্তু আল্লাহ বিভিন্নভাবে বুঝিয়েছেন। কখনো সালা বলেছেন, কখনো কারিয়া বলেছেন, কখনো হাক্কা বলেছেন, কখনো বলেছেন নাবাইল আদিম। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীকে বলছেন, নবী হে, আম্মা ইয়াতাসাআলুন। ভাইয়া, আম্মা ইয়াতাসাআলুন, কোন জিনিসের উপরে তোমাকে প্রশ্ন করছে? আমাদের মুসলিমদের সব থেকে সম্মানীয় ব্যক্তি হলো আলিম, আলিমউদ্দিন, দ্বীনের আলিম। তার থেকে যারা দিগ্গজ পণ্ডিত তাদেরকে আমরা সম্মানী ভাষাতে ডাকি শায়েখ। শায়েখ মানে জ্ঞানের বয়োবৃদ্ধ, আমাদের গুরুজন। আর ইহুদি নাসারাদের যারা আলিম, ইহুদি নাসারাদের যারা আলিম তাদেরকে বলা হয় পোপ, পোপ। আর ওদের সম্মানী নাম হচ্ছে যারা দিগ্গজ পণ্ডিত ওদেরকে বলে পাপায়ে আজাম, পাপায়ে আজাম, এটা সম্মানী ডাক। তো একটা পোপ, পোপকে আরবিতে বলে হিব্র, আরবিতে বলে হিব্র। এই পোপ আল্লাহ রসুলকে প্রশ্ন করছেন। ওরা প্রশ্ন করত কি উদ্দেশ্যে? যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথাটাকে বিগার লাগিয়ে দেব, ইসলামকে আর বুনিয়াদ দিয়ে এর প্রতিষ্ঠিত করতে দিব না। মানুষ মানুষের মাথার মগজের বিগার লাগাতে পারে, এত কুবুদ্ধি আছে মানুষের। একটা উদাহরণ দিচ্ছি, এ আমার হাতে এটা মোবাইল ভিভো প্রো 19। এখন আমি একটা দোকানে, দোকানদার, আপনি আমার দোকানে এসছেন, তা আমি বলছি মোবাইলটা ভালো, সব ভালো, হার্ড ডিস্ক ভালো, এর চিপ মেমোরি অনেক ভালো, ভালো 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 ভালো, 20 মিনিট আপনার পেছনে দিলাম, এরকম দাবি মোবাইল নাই। শেষকালে বলছি কিন্তু মোবাইলটা একটা, আর কিছু বললাম না, কিন্তু মোবাইলটা একটা। তখন আপনার মনটা বলছে কী রে খারাপ আছে।